আমি মহাকুম্ভে স্নান করতে গেছিলাম নাইটি পরে, সেটা অনেকেই দেখেছো। আমি স্নান করে ডুব দিয়ে এসে কলকাতায় পা দিয়েছি, সেই দিনই আমার চ্যানেল থেকে ফোন এসেছে। বাইরেও আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত এবং কন্টেন্ট ক্রিয়েশন করি, ক্যামেরার মধ্যেও কন্টেন্ট ক্রিয়েশন করবো, তো it's like a win win situation. মরুভূমিতে ফাঁক পেলে আমি নাইটি পরবো না, সেটা হতে পারে? যেই আমি মরুভূমির মাঝ মরুভূমিতে গেছি, পিরামিড সামনে আমি খুলে দিয়েছি ড্রেস, নাইটি পরে আমার ক্যারেক্টার এসে গেছে, নাইটি পরে কন্টেন্ট করে দিয়েছি, আমারও খুশি, কেউ দেখতেও পারলো না।
উঠকে সাক্ষী রেখে আমি বলছি, আমার লাইফে ফিরে এসো, নাহলে কিন্তু আমি অঘটন ঘটিয়ে বালির তলায় চাপা পড়ে যাব। আমাকে কলঙ্কিত করে চলে যাওয়া, আমাকে এই মিশরের পিরামিডে একা ছেড়ে চলে গেছে আমার যৌবন শূন্য করে।
সোশ্যাল মিডিয়া খুললেই যার ভিডিও দর্শকদের নজর কাড়ে তিনি হলেন Sandy Saha. আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি স্যান্ডিকে। কেমন আছো বল? আর এই ড্রেসটা কি ভিডিও বৌমা স্পেশাল ড্রেস?
এটা বেসিক্যালি আমার পার্সোনালি ড্রেস, বাট হ্যাঁ আমার ক্যারেক্টার যেটা আছে ভিডিও বোমা সিরিয়ালে, ওই ক্যারেক্টার যে হানি, তার এটা কস্টিউম। বাট অবভিয়াসলি আমার কস্টিউম যেহেতু ডিফারেন্ট হয়, হানি চরিত্রটা যেহেতু কাইন্ড অফ কন্টেন্ট ক্রিয়েটারদের গল্প, সেও একটু কোয়ার্কি কস্টিউম পরে, তাই প্রোডাকশনের কস্টিউম না, আমি আমার পার্সোনাল কস্টিউমই পরেছি। তাই এটা হানি প্লাস স্যান্ডি দুজনেরই কস্টিউম।
যখন রিল লাইফ আর রিয়েল লাইফ মিশে যায় তখন কেমন লাগে? যখন অফারটা পেয়েছিলে তখন রিয়াকশনটা কি হয়েছিল?
ফার্স্ট অফ অল, এই যেদিন আমি এই অফারটা পেয়েছিলাম, আমি আগেও ধারাবাহিক মানে মেগা সিরিয়াল করছি লাস্ট অলমোস্ট আড়াই বছর ধরে, বাট আমি এই অফারটা, এটা একটা সুন্দর গল্প আছে। আমি মহাকুম্ভে স্নান করতে গেছিলাম নাইটি পরে, সেটা অনেকেই দেখেছো। আমি স্নান করে ডুব দিয়ে এসে কলকাতায় পা দিয়েছি, সেই দিনই আমার চ্যানেল থেকে ফোন এসেছে। মানে মহাকুম্ভ স্নান সার্থক যাকে বলে। ফোন এসে এই ধরনের চরিত্রটার কথা বলা হয়েছে, এবং যেহেতু কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে গল্প, সেই প্লটটাকে বেস বানিয়ে এত সুন্দর একটা টেলিভিশনে ধারাবাহিক হচ্ছে, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এবং অফারটা পেয়ে আরও বেশি খুশি হয়েছিলাম যে এখন মানে বাইরেও আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে পরিচিত এবং কন্টেন্ট ক্রিয়েশন করি, ক্যামেরার মধ্যেও কন্টেন্ট ক্রিয়েশন করবো, তো it's like a win win situation.
তুমি তো নাইটি পরে সবসময় ভাইরাল, মিশরে গিয়ে তো তুমি মরুভূমিতে নাইটি চেঞ্জ করার ঘটনাটা যদি দর্শকদের সঙ্গে শেয়ার করো।
দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে মিশর তো একটু স্ট্রিক্ট দেশ, যেহেতু মুসলিম কান্ট্রি, ওখানে একটু পোশাকের ব্যাপার আছে। আমি হোটেল থেকে হট প্যান্ট পরে বেরিয়েছি, আমাকে মানে যাচ্ছে তাই করে বলছে গো ব্যাক, হোটেলে যাও, হোটেলে যাও, এটা অ্যালাউড না, not allowed, not allowed করেছে। আমি তো ভেবেছি কেস খেয়ে গেছি, আমি কী করবো। আমি না ভেতরে নাইটির ভেতরে নর্মাল ড্রেস পরে গেছি, আমি ভেবেছি মরুভূমিতে ফাঁক পেলে আমি নাইটি পরবো না, সেটা হতে পারে? যেই আমি মরুভূমির মাঝ মরুভূমিতে গেছি, পিরামিড সামনে আমি খুলে দিয়েছি ড্রেস, নাইটি পরে আমার ক্যারেক্টার এসে গেছে, নাইটি পরে কন্টেন্ট করে দিয়েছি, আমারও খুশি, কেউ দেখতেও পারলো না অত ভিড়ভাট্টার মধ্যে। বাট হ্যাঁ, খুব রিস্কি ছিল, একবারে জান হাতে করে নিয়ে আমি করেছি, বাট হ্যাঁ এনজয় করেছি। আর যেটা ছোটোবেলা থেকে ইতিহাসের বই পড়তাম মিশরের পিরামিড, সেটা সামনে দেখছি এবং আমার ইউএসপি রেখে সেটা দেখতে পাচ্ছি, কন্টেন্ট করতে পারছি, সেটা ভীষণ এনজয় করেছি।
আর সিরিয়ালের শুটিং মানেই তো চোদ্দ ঘন্টা, তার মাঝে কীভাবে সময় বার করে তুমি ভিডিও ক্রিয়েট করবে? ফ্লোরেই কি চলবে নাকি?
এইটা একটা খুব ডিফিকাল্ট প্রশ্ন, যেহেতু আমি লাস্ট কয়েকটা মাস ধরে একটু কম কন্টেন্ট করছিলাম, অ্যাজ আমি টেলিভিশন করছিলাম, প্লাস আমার হিন্দি যে শোটা আমি করছিলাম রোডিস, তো সেই জন্য আমার একটু কন্টেন্ট কমে গেছিলো। বাট আমি আবার রেগুলার অ্যাক্টিভ হয়েছি। হ্যাঁ, অবভিয়াসলি যেদিন যেদিন ছুটি পাই সেদিন তো আমি আমার যে জনরা সেগুলো করি, বাট যেহেতু এখানে সেট আছে, সেটে এত পরিচিত মুখ আছে, তারা ধারাবাহিকের পিছনে কী কী আমরা ফান করি, মজা করি, কী দুষ্টুমি করি, সেইগুলো নিয়ে আমি বিটিএস করতে থাকছি এবং লোকজন দেখছে, ভিউজও হচ্ছে, লোকজন অনেক বেশি করে শেয়ার করছে, কমেন্ট করছে। তো যেহেতু সময়টা কমে, এইখান থেকেই কন্টেন্ট আমায় খুঁজে খুঁজে বার করতে হচ্ছে। বাট হ্যাঁ, অবভিয়াসলি দেখো টেলিভিশন করছি, তার মানে এই নয় যে আমি যেখান থেকে আমার লোকে পরিচিতি সেইটা আমি বন্ধ করে দেবো। অবভিয়াসলি এটা থাকবে, চলতে থাকবে। অফ পেলে করবো, ছুটির টাইমে করবো, মানে যখন বিটিএস পাবো তখন করবো অবভিয়াসলি।
আর ভিডিও ক্রিয়েট মানেই তো খাওয়া দাওয়া, ব্লগিং, তো আজকে তো সেটে জমিয়ে খাওয়া দাওয়া হলো, কতটা এনজয় করলে?
ভীষণ এনজয় করলাম। প্রথমত আমার বাড়ি অনেক দূরে, আমার যাতায়াত করতে করতে খুব খিদে পেয়ে যায়, তারপরে প্রোডাকশনের খাবার, অবভিয়াসলি মায়ের হাতের রান্না তো আমরা সবাই মিস করি, সেটা সবসময় পসিবল হয় না। বাট আজকে দারুণ ভুড়িভোজ করেছি, কাতলা, পাতুরি, ভেটকি পাতুরি মিলে অসাধারণ, জাস্ট টেস্টি, ঝুড়ে ঝুড়ে আলু ভাজা, ডাল, মানে অল my favourite dishes একেবারে সাজানো হয়েছে। এমনিতেও আমি ডায়েট কনসিয়াস না, হেলথ কনসিয়াস না, এই ডাবল সিনার ভুঁড়ি দেখে তোমরা বুঝতেই পারছো আরও দিন দিন বেড়ে যাচ্ছে, তো আরও বাড়াবো, খেতে থাকবো, খাওয়ার জন্য আমরা কাজ করি, এইটাকে আমি কম্প্রোমাইজ করতে পারছি না।
আর হানি চরিত্রটা যদি একটু দর্শকদের সাথে শেয়ার করো।
দেখো, হানি চরিত্রটা কোনো না কোনোভাবে Sandy Saha যে চরিত্রটা তার সাথে অনেক সামঞ্জস্য আছে। সে একটু ইউনিক পোশাক পরে, কস্টিউম করে, সেও যে আকাশ টিম কন্টেন্ট ক্রিয়েটার, তার বেসিক্যালি স্টাইলিস্ট, তার স্টাইলিং করে এবং সাথে সাথে ওর টিম মেম্বার একজন ভালো বন্ধু, একটু কমিক রিলিফ আছে, একটু এন্টারটেইনিং, ওভার এক্সপ্রেসিভ, সব কিছুতে একটু এক্সাইটেড হয়ে যায়, যেরকম স্যান্ডি মাঝে মধ্যে হয়। তো মাঝে মধ্যে আমি যেরকম আমাকে তোমরা ভিডিওতে দেখতে ভালোবাসো, সেই একটা ছাপ তোমরা এবার টেলিভিশনেও আমাকে দেখতে পাবে। হ্যাঁ, অবশ্যই ভীষণ ইমোশনাল ছেলে ধরা, ছেলে দেখলেই যে ধরে পড়ে আমি যেরকম, তেমনি সেই চরিত্রের নতুন ছেলে যখন আসে তার একটু প্রেম জেগে যায় মনে। তো একটা ভীষণ ইন্টারেস্টিং এবং একটা ইউনিক স্যান্ডির মতো চরিত্র, বাট হ্যাঁ স্যান্ডি থেকে একটু আলাদা, সেটা পুরোপুরি দেখতে হলে অবশ্যই দেখতে হবে ভিডিও বৌমা, প্রতিদিন রাত আটটায় সান বাংলায়।
আর আকাশ আর মাটিকে কতটা সহযোগিতা করছো, কতটা সাজেশন দিচ্ছ?
ভীষণ সাপোর্টিভ। প্রথমত ওদেরকে ডেলি আমি বলি যে তোরা একজন actor, অবভিয়াসলি কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে গল্প, ডেলি আমি ওদেরকে পুশ করি এখন স্টোরি দে, এখন অন্তত একটা রিল পোস্ট কর, কারণ কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে গল্প তোকে ভেতরে ঢুকতে হবে, মানে you have to post it. ওদেরকে আমি ধরে বেঁধে করাই সবসময়, ওরা ভুলে যায় ওরা স্টোরি দিতে, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার আমি চাই ওরা সারাক্ষণ করুক। বাট আরিয়ান আমার খুব কাছের, মানে ও আমার ছোটোবেলায় ক্রাশ বলতে গেলে, ওকে আমি ছোটোবেলায় যা চলো পাল্টাই থেকে ওর প্রতি আমার একটা ভালো লাগা আছে, ওকে দেখলেই মনে প্রজাপতি ওড়ে। ওর সাথে আমি আগেও কাজ করেছি, he is a such a sweetheart এবং এত নাইস হিউম্যান বিইং যে আমি ব্লগ সবসময় করি, ওরা মানে ব্যস্ত থাকলেও ওরা পার্ট হয় আর কি, কন্টেন্ট দেয়, কমেন্ট করে, কথা বলে, ব্লগিংয়ে বলাটাই তো মেন। তো সেই দিক থেকে ওরা ভীষণ সাপোর্টিভ, ভীষণ ভালো এবং খুব ভালো মানুষ আরিয়ানও। তো ওদের সাথে অফ ক্যামেরা অন ক্যামেরা ভীষণ আমি এনজয় করে কাজ করছি।
আর ধারাবাহিকে যখন রি রয়েছে তার সাথে কেমন জমছে তোমার খুনসুটি?
ভীষণ মানে ইন্টারেস্টিং ক্যারেক্টার রিদি, এই যে সামনেই আছে। রিদি তোমাকে নিয়ে প্রশ্ন করছে, রিদি তোমাকে নিয়ে আবার জিজ্ঞেস করেছে যে রিদির চরিত্র কেমন, তোমার কেমন খুনসুটি?
পুরোটা দিক।
মানে রিদি মানে দেখতেই পেলে ওখান থেকে ভীষণ এন্টারটেইনিং, হট ডিভা, পাঁচটেই যে লুকটা দিয়েছে বাথটাবে পড়েছে যে সিনটা দিয়ে রিদির entry amazing, ten on ten. সেইখানে দাঁড়িয়ে রিদি অ্যাজ এ পার্সনও খুব এন্টারটেইনিং খুব, এবং আমিও খুব কথা বলতে ভালোবাসি, বোল্ড মজা, তো সেইখানে দাঁড়িয়ে আমাদের খুব জমছে। রিদি পিছন দিকে ওখান থেকে ইয়ে করছে, তাকছে যে এসে গেল, এবার গরমি বাড়ছে, হাই গরমি বৌমা ভিডিও বৌমা পরে রঙিন চশমা, you got it.
আমরা ভিডিও বৌমা, ভিডিও বৌমা, তারপর পরে রঙিন চশমা।
আমাদের জুটিটা কেমন যাচ্ছে আমরা লাইভ ডেমো দেখিয়ে দিলাম।
আর সাধারণত সাধারণত ধারাবাহিকে গান দেখা যায় না, কিন্তু এখানে কিন্তু প্রচুর গান রয়েছে, এটা এটা ইউনিক বিষয়।
হুম আমরা না ছোটবেলায় দেখতাম, আমি মনে আছে যখন ছোটবেলায় আমরা টেলিভিশন দেখতাম, আগে না ওই একটা টাইটেল সং হতো, এখন সেইটা আমরা মিস করি খুব। ওই টাইটেল সংটা আমি সেই ছোটবেলার কাহানি ঘর ঘর কি কাসৌটি জিন্দেগি কি, ওগুলো এখনো আমার কানে বাজে বিং আ নাইনটিজ কিড। তো সেই গানগুলো এখন কোথাও না কোথাও সিরিয়ালে দেখানো হচ্ছে না, বাট ভিডিও বৌমায় এত সুন্দর একটা টাইটেল ট্র্যাক দেওয়া হয়েছে যেটা খুব আই ক্যাচি, যেটা বিভিন্ন জায়গায় ইউজ হচ্ছে। এছাড়াও অন্যান্য অনেক গান ইউজ হচ্ছে, এবং গান তো একটা ভীষণ সবার প্রিয়, তো সেইখানে গানে যারা মিউজিক লাভার আছে তারা সেই ফ্লেভারটাও পাবে।
আর শুটিং এর ফাঁকে তো পুরো গোটা টিমের সাথে খুবই আনন্দ চলছে দেখে বোঝাই যাচ্ছে।
হুম
কি বলবে দর্শকদের?
সব দর্শকদের বলবো, এতদিন ধরে তোমরা বাংলা টেলিভিশনে দেখো এর সাথে ঝগড়া, ননদ বৌদির ঝগড়া, ননদ শাশুড়ির মানে ঝগড়া ঝাঁটি, এই সমস্ত, তার তিনটে বিয়ে, চারটে বিয়ে, পাঁচটা বর, সেই খুঁটো খুঁটি ঝগড়া ঝাঁটি, মানে এই সমস্ত একটা বিষয় নিয়ে আবার সেইটা দেখে বাড়িতে সবার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, সেই থেকে একটা রিলিফ হয়ে নতুন ধরনের একটা ভিন্ন ধারাবাহিক, একটা ভিন্ন স্বাদের content. It's all about content creation. শুধুমাত্র আজকে কিন্তু আমরা শহরের যারা পশ এরিয়ায় থাকছি সেই সব মানুষ না, আরবান লোকেরা না, গ্রামের প্রত্যেকটা মানুষ তাদের যা যা দিয়ে তারা কাজ করছে, কেউ কুকিং করছে বা কেউ ফিশিং করছে, সেই ধরনের কন্টেন্ট কিন্তু আজকাল সবাই সব বয়সের মানুষেরা করছে। তো তাদের জন্য একটা অন্য স্বাদ আসবেন। Obviously being a content creator, আমাদেরকে কেন্দ্র করে একটা টেলিভিশনে গল্প হচ্ছে, it's a মানে কি বলবো, আমাদের জন্য একটা ভীষণ বড় প্রাইড বা গর্বের বিষয়। তো সমস্ত দর্শক বন্ধুদের বলবো, যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েটার আছে স্পেশালি, অবশ্যই ভিডিও বৌমা দেখতে ভুলবেন না, প্রতিদিন রাত আটটায় only on Sun Bangla.
Thank you so much. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট দেখতে আপনারা চোখ রাখুন Artage TV H D পর্দায়।